আসসালামু আলাইকুম। Keyas simple ওয়ার্ল্ডের আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। সকালে পিঠা খাওয়ার মাধ্যমেই আমরা আমাদের আজকের অনুষ্ঠানটা শুরু করলাম। তারপর আমরা সব ভাবিরা মিলে একাডেমির মধ্যে যে ওয়াচ টাওয়ারটা আছে সেই ওয়াচ টাওয়ারের উপরে উঠে বিভিন্ন ভঙ্গিমায় ছবি তুললাম। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠলে পুরো একাডেমিটার যত দূর চোখ যায় দেখতে অসম্ভব সুন্দর লাগে। সকালের নাস্তাটা করে ভাইয়ারা যে যার অফিসে চলে গেছেন, আর আমরা ভাবিরা এবং বাচ্চারা যে যার মতো করে আনন্দ ফুর্তি করছি। মূলত আজকের প্রোগ্রামটা আমাদের ভাবিদের আয়োজনেই করা হয়েছে, তো বলতেই পারেন আজকের অনুষ্ঠানটাও আমাদের মূলত ভাবিদেরই। আমাদের ভাবিদের মধ্যে বেশিরভাগ ভাবি বাচ্চাদের পড়াশোনার জন্য থাকেন রাজশাহী শহরে কিংবা ঢাকা শহরে। তো ব্যস্ততার কারণে কিছু ভাবি আসতে পেরেছেন আর কিছু ভাবি আসতে পারেননি। দূরে যে ছাউনিটা আপনারা দেখতে পেলেন ওখানে বসে সকালে আমরা সবাই পিঠা খেলাম। আজকে আমাদের প্রোগ্রামে মূলত এই একাডেমির আমন্ত্রিত ফ্যামিলি মেম্বার্সরা এবং পুলিশ নারী কল্যাণ সমিতির কর্মীরা আছেন শুধু। আর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে এই প্যান্ডেলে। ভিডিওতে যখন আমি ভয়েস দিই তখন মনে পড়ে যে এক পাশে রান্নাবান্না চলছিল, ওই অংশটুকু শ্যুট করলে ভালো হতো, তাহলে একটা স্মৃতি থেকে যেত। আসলে ওই মুহূর্তে মনে ছিল না, যখন ভয়েস দেই তখনই মনে পড়ে আমার কথাটা। আরেকটি কথা, পিকনিক স্পট হিসেবে একাডেমি শুধু এই অংশটুকু সর্বসাধারণের জন্য উন্মুক্ত। আপনারা যে কেউ চাইলে এই অংশটুকু ভাড়া নিতে পারবেন। আজকের প্রোগ্রামে আমাদের সকলের বিভিন্ন রকম গেমসের ব্যবস্থা করা হয়েছে, আর বাচ্চাদের জন্য কি গেমসের আয়োজন করা হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন।
আমার বাসা যেহেতু একাডেমির কাছেই, তাই আমরা দুজন জোহরের নামাজ পড়তে বাসায় চলে গিয়েছিলাম। তো ফিরে এসে দেখি যে গেমস শুরু হয়ে গেছে। অলরেডি বাচ্চাদের গেমস শেষ হয়ে গেছে আর এখন চলছে ভাইয়াদের গেমস। এই সমস্ত প্রোগ্রামগুলোতে আমরা বড়রাও বাচ্চাদের মতো অনেক মজা করি। ভাইয়াদের গেমস শেষ হওয়ার পরে শুরু হলো আমাদের ভাবিদের গেমস। আজকের এই অনুষ্ঠানে যে কেউ হারুক বা জিতুক কোনো সমস্যা নেই, যারা এসেছেন আজকের প্রোগ্রামে সবার জন্য প্রাইজের বন্দোবস্ত করা আগেই হয়েছে। দুপুরের লাঞ্চের পরে শুরু হলো কালচারাল প্রোগ্রাম। আজকের অনুষ্ঠানে যারা ছিলেন অনেকের পারফর্ম দেখলাম এবং ওনাদের পারফর্ম আগেও অনেকবার দেখার সুযোগ হয়েছে আমার। ওনাদের নিয়ে আজকে শুধু একটি কথাই আমি বলবো যে ওনারা আসলেই অনেক গুণী। পেশাগত দায়িত্বের পাশাপাশি ওনারা যে চমৎকার নাচ এবং গান করেন সেটা আসলেই প্রশংসার দাবিদার। আর সবশেষে প্রাইজ বিতরণের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। আমরা অনুষ্ঠান শেষ করে বাসায় চলে এসেছি। আর কি কি পুরস্কার পেলাম একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দেয়াল ঘড়ি এবং সামনে কালো রঙের একটি মগ। আজকের অনুষ্ঠানে যে সমস্ত ভাইরা ছিলেন সব ভাইয়াদের একটি করে দেয়াল ঘড়ি এবং একটি করে মগ দেয়া হয়েছে। গত ব্লগে যারা আমার শপিং ভিডিওটি দেখেছেন, এক আপু বলেছিলেন যে আপু 30টির মতো যে দেয়াল ঘড়ি কিনলেন, এত দেয়াল ঘড়ি দিয়ে কি করবেন? তো আজকে আমার ভিডিওর মাধ্যমে তো জেনেই গেলেন। আর সব ভাবিদের দেয়া হয়েছে এই কড়াই একটি করে। আর পুলিশ নারী কল্যাণ সমিতির যে সমস্ত কর্মীরা ছিলেন আজকে, সব কর্মীদেরই এই কড়াই দেয়া হয়েছে, সেম কড়াই, তবে সেগুলো সাইজে একটু ছোট। আর বাচ্চাদের দেয়া হয়েছে একটি করে হটপট। এই মগটার একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে ব্ল্যাক কালার, কিন্তু এই মগে যদি গরম পানি ঢালা হয় দেখা যাবে যে মগটার পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে। সবার আরও একবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।